বিজয়নগর নামের এক গ্রামে শঙ্কর তার হোটেল চালাত। তার হোটেলে ডাল ভাত খুব জনপ্রিয় ছিল, তাই তার হোটেলে অনেক ভিড় থাকত। হঠাৎ হার্ট অ্যাটাকে শঙ্করের মৃত্যু হয়। শঙ্করের পরিবারে তার ছেলে মহেশ আর বৌমা সীমাকে ছাড়া কেউ ছিল না। শঙ্করের মৃত্যুর পর ধীরে ধীরে হোটেলের লোক আসা প্রায় বন্ধই হয়ে যায়। সেই কারণে মহেশের আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে যায়। একদিন বাড়ির সামনে কিছু লোক এসে ভিড় করে।
আমি আপনাদের সামনে হাত জোড় করছি, দয়া করে আমাকে আর কয়েকটা দিন সময় দিন। আমি খুব তাড়াতাড়ি আপনাদের টাকা শোধ করে দেব।
আমরা এসব জানি না। তুমি যদি এক মাসের মধ্যে আমাদের টাকা না দাও, তাহলে আমরা তোমার ওই হোটেল বিক্রি করে আমাদের টাকা নিয়ে নেব।
না না, আপনারা এমন কিছু করবেন না, আমাকে আর কিছুদিন সময় দিন। আমি কি করব বুঝতে পারছি না। আমি এই হোটেলটা চালানোর কত চেষ্টা করলাম, কিন্তু হোটেল চলল না। এখন তো আমার এটা মনে হচ্ছে যে হোটেলটা বিক্রি করে দিলেই ভালো হয়।
তুমি ঠিক বলেছ, আর আমাদের কাছে তো অন্য কোনো রাস্তা নেই। তুমি হোটেলটা বিক্রি করে দাও আর ওই টাকা দিয়ে লোকের সব ধার চুকিয়ে দাও।
কিন্তু তারপর আমরা কি করব?
আমাদের কাছে যে টাকা বাঁচবে সেই টাকা দিয়ে আমরা অন্য কোনো ব্যবসা শুরু করব।
মহেশ হোটেল বেচে দেয় আর সবার ধারের টাকা শোধ করে দেয়। কিন্তু কিছুদিন পর মহেশের শরীর খুব খারাপ হয়ে যায় আর বেঁচে থাকা সব টাকা মহেশের চিকিৎসায় খরচা হয়ে যায়। মহেশের আর্থিক অবস্থা আরও খারাপ হয়ে যায়।
আমাদের সব টাকা খরচা হয়ে গেছে, আমাদের কাছে তো এখন একটা টাকাও নেই।
আমি জানি আমার চিকিৎসার জন্য আমাদের সব টাকা খরচা হয়ে গেছে। জানি না এখন কি করব।
ওই দিন মহাদেবের পুজো ছিল আর ওদের কাছে পুজোয় ভোগ লাগানোরও টাকা ছিল না।
আজ পুজোয় কি ভোগ দেব কিছুই তো বুঝতে পারছি না।
ঘরে যেটুকু চাল ডাল আছে ওই দিয়ে না হয় ভোগ বানিয়ে নিয়ে যাও।
সীমা রান্নাঘরে গিয়ে কৌটোয় দেখে একটু চাল আর অল্প ডাল রয়েছে। সীমা ওগুলো দিয়ে খিচুড়ি রান্না করে। ওই খিচুড়ি ভোগ নিয়ে সীমা মন্দিরে যায় আর ভোগ রেখে প্রার্থনা করে।
হে মহাদেব, আমার কাছে ভোগ দেওয়ার মতো অন্য কিচ্ছু নেই, তাই এই খিচুড়ি বানিয়ে আনলাম, আপনি দয়া করে গ্রহণ করবেন।
সীমা চোখ বন্ধ করে মহাদেবের সামনে বসে পড়ে। তক্ষুনি ওখানে এক বুড়ো লোক আসে।
আর উনি ওখানে খিচুড়ি দেখে তাড়াতাড়ি সবটাই খেয়ে নেয়।
তোমার এই খিচুড়ির খুব স্বাদ হয়েছে মা, সাথে যদি একটু সবজি হতো তাহলে খুব ভালো হতো।
সীমা আওয়াজ শুনে ঘাবড়ে যায় আর বলে,
এ কি, আপনি কে? এটা আপনি কি করলেন?
তুমি তো এটা এখানে আমার জন্যই রেখেছিলে, তাই তো আমি খেয়ে নিয়েছি।
এটা আপনি কি করলেন? এটা তো মহাদেবের জন্য ভোগ ছিল।
সীমা ওই বুড়ো লোকটার সাথে কথা না বাড়িয়ে ওখান থেকে চলে আসাটাই ঠিক মনে করে।
তুমি চলে যাচ্ছ মা? তুমি তো বললে না এই খিচুড়ির সাথে সবজি কেন আনোনি?
কি করে সবজি আনবো? সবজি তো ছিলই না, অল্প একটু চাল আর অল্প ডাল ছিল, তাই দিয়েই তো ভোগ বানিয়ে এনেছিলাম। আমি তো ভোগ দিয়ে বেঁচে থাকা ভোগ বাড়ি নিয়ে যেতাম আমার অসুস্থ স্বামীকে খাওয়ানোর জন্য, কিন্তু আপনি তো পুরোটাই খেয়ে নিয়েছেন।
বুড়ো তার থলে থেকে একটা কড়াই ও একটা গামলা বের করে দেয়।
তুমি এই বাসনগুলো নিয়ে বাড়ি যাও, আর এটাই সবজি বানিও আর আমাকে দিয়ে যেও।
শুধু বাসন দিয়ে কি করব? সবজি বানাতে হলে তো সবজি লাগবে, আমার ঘরে তো সবজি নেই।
তুমি বাড়িতে যাও, গিয়ে দেখো সব কিছু পেয়ে যাবে। আর আমার জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে এসো, আর সাথে সবজিও বানিও। আর এবার যদি তোমার খিচুড়ির খুব স্বাদ হয় তাহলে আমি তোমাকে একটা জিনিস দেব, যাতে তোমায় আর তোমার পরিবারের কোনোদিনও খালি পেটে না থাকতে হয়।
সীমা তার বাড়ি ফিরে আসে আর ফিরে এসে সে রান্নাঘরে গিয়ে দেখে সত্যি চাল, ডাল আর অনেক রকম সবজি রাখা আছে। সীমা সেই সমস্ত উপকরণ দিয়ে খিচুড়ি আর সবজি বানায়। তারপর ওই খাবার নিয়ে বুড়োর কাছে যায়। ওই বুড়ো খিচুড়ি খেতে শুরু করে। অনেকক্ষণ ধরে ওই বুড়ো খিচুড়ি খেয়েই যাচ্ছে আর সীমাও দিয়েই যাচ্ছে। কিছুক্ষণ পর সীমা ভাবে এই বুড়ো আবারও সব খিচুড়ি খেয়ে নেবে। কিন্তু তারপর সীমা দেখল ওই বুড়ো এত খিচুড়ি খাবার পরও তার খিচুড়ি শেষ হচ্ছিল না।
তুমি এবার আগের থেকেও ভালো খিচুড়ি বানিয়েছো মা।
আমি বুঝতে পারছি না, আপনি এত খিচুড়ি খেলেন তবুও গামলার খিচুড়ি শেষ হলো না।
হা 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 হা, এটাই তো জাদু। এটা কোনো সাধারণ গামলা নয়, এটা হলো জাদুর গামলা।
তুমি ওই কড়াইতে রান্না করবে আর এই গামলায় করে সেটা বিক্রি করবে। দেখবে তোমার এই গামলা কখনো খালি হবে না। শুধু আমার একটা কথা মনে রাখবে, তুমি যা বিক্রি করবে গ্রাহকের কাছ থেকে ন্যায় মূল্যই নেবে, নইলে কিন্তু এই জাদু নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
সীমা খুশি হয়ে বাড়ির দিকে চলে আসে আর মহেশকে সব কথা বলে। পরের দিন থেকেই ওরা ডিমের ঝোল আর ভাত বিক্রি করতে শুরু করে। যেই গ্রাহক শিখার বানানো ডিম ভাত খায় সেই বারবার তাদের দোকানে আসে। ধীরে ধীরে তাদের ডিম ভাত লোকেদের খুব ভালো লাগে আর ওদের দোকান অনেক জনপ্রিয় হয়ে ওঠে। আরে বাহ, ডিমের ঝোলটা তো দিদি অসাধারণ বানিয়েছো, খুব ভালো লাগলো খেয়ে।
সত্যি, বাড়িতে যাই খাই না কেন, যতক্ষণ না এই ডিম ভাত খাবো ততক্ষণ আমার পেট আর ভরে না। আমাকে আর একটা ডিম দাও দিদি।
আরে হ্যাঁ, নিন না।
সীমা, এখন যা গ্রাহক আসা শুরু হয়েছে, আমার মনে হচ্ছে আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের হোটেল আবার কিনে নিতে পারবো।
আমার মনে হয় না সেই সময় তাড়াতাড়ি আসবে, কারণ আমাদের দোকানে গ্রাহক খাবারের স্বাদের জন্য নয়, বরং খাবারের কম দামের জন্য আসে।
তুমি কি বলতে চাইছো?
পুরো বাজারে এক প্লেট ডিম ভাতের দাম চল্লিশ টাকা করে নেয়, আর আমরা সেটা মাত্র পাঁচ টাকায় বিক্রি করি।
হ্যাঁ, আমাদের আর একটু বেশি লাভ করতে হবে।
আমরা এত রোদে বৃষ্টিতে দাঁড়িয়ে থেকে এত পরিশ্রম করে এত কম টাকা রোজগার করি। আমাদের যদি আগের অবস্থায় ফিরতে হয় তাহলে আমাদের ডিম ভাতের দাম বাড়াতে হবে।
তুমি ওই বুড়ো বাবার কথা ভুলে যাচ্ছ।
আমার সবই মনে আছে, তুমি সব ভুলে যাচ্ছ। আমরা যদি এভাবেই চলতে থাকি, তারপর কোনোদিন যদি ওই জাদুর বাসনের জাদু চলে যায়, তাহলে আমাদের কাছে আর কিছুই থাকবে না।
তুমি ঠিকই তো বলেছ, কিন্তু বুড়ো বাবার কথার কি হবে? যদি ওনার দেওয়া জাদু সত্যিই চলে যায় তাহলে?
যদি আমাদের কাছে টাকা চলে আসে আর তারপর ওই জাদুও চলে যায়, তাহলেও আমরা ওই টাকা দিয়ে কিছু না কিছু করেই নেব। কিন্তু এইভাবে পাঁচ টাকায় এক প্লেট ডিম ভাত বিক্রি করে সংসারে কিভাবে চলবে বলো?
সীমার কথা শুনে মহেশ ডিম ভাতের দাম পাঁচ টাকা থেকে দশ টাকা করে দেয়। তারপরেও বাসনের ডিমের ঝোল আর ভাত শেষ হতো না।
দেখেছ, বুড়ো বাবাও জানে আমরা আমাদের ডিম ভাতের দাম অন্যদের থেকে অনেক কমিয়ে রেখেছি।
হ্যাঁ, আমরা অনেক কম দাম নিচ্ছিলাম।
সব ঠিকঠাকই চলছিল। এভাবেই কয়েকদিন কেটে যায়। কিছুদিন পর একদিন আবার সীমা বলে,
আমার মনে হয় এখনও আমরা আমাদের ডিম ভাতের দাম কম রেখেছি। আমাদের দশ টাকার জায়গায় ডিম ভাতের এক প্লেটের দাম তিরিশ টাকা করা উচিত।
হ্যাঁ, সব কিছুর দাম যেহেতু বেড়েছে, আমারও মনে হয় আমাদের ডিম ভাত দশ টাকা প্লেটের জায়গায় তিরিশ টাকা প্লেট করলে ভালো হয়।
পরের দিন থেকেই ওরা ডিম ভাতের দাম দশ টাকার জায়গায় তিরিশ টাকা করে দেয়। তা ওদের দোকানে এখনও খাবারের জন্য লাইন লেগে থাকে।
এখন তো ওরা ডিম ভাতের দাম অনেক বাড়িয়ে দিয়েছে, তবু অন্য দোকানের থেকে একটু কমই আছে। আর তাছাড়া ওদের ডিম ভাতের স্বাদটাও তো খারাপ হয় না। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ।
ওই দিন সন্ধ্যায় সীমা আর মহেশের জন্য বাসনে ডিম ভাত ছিল না। তারপর ওরা বাড়ি চলে আসে আর দুজনে এতটাই ক্লান্ত ছিল যে ওরা কিছু না খেয়েই শুয়ে পড়ে। পরের দিন সকালে
সীমা, আজ দেখে খাবার দিও, কাল আমাদের জন্য কিছুই বেঁচে ছিল না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি বুঝতে পারলাম না এইরকম কেন হলো।
প্লেট তো তুমিই সাজিয়ে দাও গ্রাহকদের।
তারপর রোজ ওই রকম হতো, ওদের জন্য একটুও খাবার বাঁচত না। আর ওরা এতটাই ক্লান্ত থাকত ওরা বাড়ি এসে কিছু বানিয়ে খেতে পারত না। তো ওরা বাইরে থেকে খাবার কিনে খেতে লাগলো।
এই সপ্তাহে আমাদের কাছে বেশি টাকা বেঁচে নেই।
হ্যাঁ, আমরা তো এই সপ্তাহে রোজই বাইরে থেকে খাবার খেয়েছি।
কি করি বলো তো?
কিচ্ছু না, আমাদের ডিম ভাতের দাম আরও বাড়িয়ে দিই, তাতে আমাদের হাত খরচা বেরিয়ে আসবে।
তুমি ঠিক বলেছ, আজ থেকে এক প্লেট ডিম ভাতের দাম তিরিশ টাকার জায়গায় পঁয়ত্রিশ টাকা করে দিই।
ওরা এক প্লেট ডিম ভাতের দাম তিরিশ টাকার জায়গায় পঁয়ত্রিশ টাকা করে দেয়। কিন্তু ওই দিন দুপুর থেকেই ওদের ডিম আর ভাত শেষ হয়ে যায় আর ওদের বাড়ি চলে আসতে হয়। দু তিন দিন এভাবেই চলে।
যদি অর্ধেক দিনেই আমাদের দোকান বন্ধ করতে হয় তাহলে কি করে চলবে বলো তো?
সীমা, তুমি ঠিক বলেছ, এইভাবে তো আমরা কিছুই করতে পারবো না। তাহলে এখন থেকে এক প্লেট ডিম ভাতের দাম পঁয়ত্রিশ টাকার জায়গায় চল্লিশ টাকাই নেব।
হ্যাঁ, এটা ঠিক বলেছ, তাহলে অর্ধেক দিনেই আমরা আগের মতো টাকা কামিয়ে নেব।
তার পরের দিন থেকেই ওরা এক প্লেট ডিম ভাতের দাম পঁয়ত্রিশ টাকার জায়গায় চল্লিশ টাকা করে দেয়। সীমা যতটা ডিম আর ভাত বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিল সেগুলো শুধু দশ প্লেটই হয়।
তারপর ডিমের ঝোল আর ভাত শেষ হয়ে যায়। সেদিন ওদের এক ঘন্টার মধ্যেই বাড়ি চলে আসতে হয়।
আমার মনে হয় বুড়ো বাবা ওনার জাদুই বাসনগুলো থেকে জাদু নিয়ে নিয়েছে।
তুমি ঠিকই বলেছ, আমাদের কাছে আর কত টাকা বেঁচে আছে?
বেশি না, এই চারশো টাকা পড়ে আছে আর।
এই কত টাকায় তো কিছুই হবে না।
এই সব আমাদের লোভ করার পরিণাম। যদি আমরা আমাদের এক প্লেট ডিম ভাতের দাম পাঁচ টাকা বা দশ টাকা রাখতাম, তাহলে আজ আমাদের এই দিন দেখতে হতো না।
আমি এক্ষুনি আসছি।
সীমা আবার ওই মন্দিরের কাছে যায় আর ওই বুড়ো বাবাকে ডাকতে থাকে।
বুড়ো বাবা, বুড়ো বাবা, আপনি কোথায়?
বুড়ো বাবা কোনো উত্তর দেয় না।
বুড়ো বাবা, একবার আমার সামনে আসুন। বুড়ো বাবা, একবার আমার সামনে আসুন।
বুড়ো বাবা আসে না।
শুধু একবার, একবার দয়া করে আমার সামনে আসুন। আপনার সাথে একটু দরকারি কথা আছে।
হ্যাঁ বলো, তোমার কি বলার আছে?
আমাকে ক্ষমা করে দিন, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি লোভ করেছি,
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি তোমায় বলেছিলাম তুমি যাই বিক্রি করো না কেন তার দাম বেশি রাখবে না, সেটা কম লাভে বিক্রি করেই টাকা উপার্জন করবে। কিন্তু তুমি এই রকম করনি, তোমার লোভেই তুমি সব হারিয়েছ।
আমায় আপনি ক্ষমা করে দিন। আমি জেনে বুঝে এত বড় ভুল করে ফেলেছি।
ঠিক আছে, আমি তোমায় ক্ষমা করলাম।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার এত বড় ভুলকে মাফ করে দিলেন।
এখন তুমি আমার কাছ থেকে কি চাও বলো?
কিচ্ছু না, আপনি আগেই আমাকে যা দিয়েছেন আমি তার মর্যাদা রাখিনি। আমি সেটা আমার লোভের জন্য হারিয়ে ফেলেছি। আমার আর কিচ্ছু চাই না বাবা।
এই বলে সীমা বাড়ি ফিরে যায়। পরের দিন সীমা আর মহেশ কাজের খোঁজে দোকানে দোকানে যায়, কিন্তু কেউ তাদের কোনো কাজ দেয় না। কিছুদিন পর ওরা ঘরে বসে ওদের করা কাজের কথা ভেবে আফসোস করে। তখনই হঠাৎ বাইরে থেকে আওয়াজ আসে।
বাড়িতে কি কেউ আছো?
সীমা বাইরে এসে দেখে সেই বুড়ো বাবা এসেছেন।
মা, আমি যে তোমার হাতের বানানো খিচুড়ি খেতে এসেছি।
বসুন বাবা, আমি আপনার জন্য খিচুড়ি বানিয়ে আনছি। কিন্তু সবজি ছাড়াই খিচুড়ি হবে কিন্তু বাবা।
তুমি তো জানোই মা, আমার আবার সবজি ছাড়া খিচুড়ি খেতে ভালো লাগে না।
কিন্তু বাবা, ঘরে তো সবজি নেই।
তুমি একবার রান্নাঘরে গিয়ে দেখো।
সীমা রান্নাঘরে গিয়ে দেখে ঝুড়ি ভর্তি সবজি রয়েছে। তারপর সীমা বুড়ো বাবার জন্য সবজি আর খিচুড়ি বানায়।
তারপর সেই খিচুড়ি বুড়ো বাবাকে খেতে দেয়। ওই বুড়ো বাবা পেট ভরে খিচুড়ি আর সবজি খায়।
খুব ভালো খেলাম মা। আচ্ছা মা, তাহলে আমি এখন আসি। আবার আমার যখন খিচুড়ি খেতে ইচ্ছে করবে আমি আবার চলে আসব।
ঠিক আছে বাবা, আপনি আসবেন।
বুড়ো বাবা চলে যাবার পর যখন সীমা আর মহেশ ঘরের ভেতরে আসে, দেখে গামলায় খিচুড়ি ভর্তি রয়েছে। ওরা বুঝতে পারে যে বুড়ো বাবা তাদের মাফ করে দিয়েছে আর ওই বাসনে আবার জাদু দিয়ে গেছে। পরের দিন থেকে সীমা আর মহেশ আবার ডিম ভাত পাঁচ টাকায় বিক্রি করে। তারপর ধীরে ধীরে ওদের আর্থিক পরিস্থিতি আগের মতো হয়ে যায়। মহেশরা আবার তার বাবার হোটেল কিনে নেয় আর এখন ওই হোটেল বেশ ভালোই চলে।